দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজ কথা বলবো দুধ বা দুধ জাতীয় পদার্থের সাথে, খাদ্যের সাথে টক বা টক জাতীয় খাবার খেলে মৃত্যু হয়, এটি কতটুকু ঠিক, অথবা মারাত্মক ক্ষতি হয়, এটি কতটুকু ঠিক? কতটুকু পুরোটুকু সত্যি নয়। আসলে গত সপ্তাহে প্লেনে আসছিলাম, তো প্লেন চলাকালীন সময় বিজনেস ক্লাসে তারা খাবার দিয়েছে, যেখানে চায়ের সাথে দুধ আলাদা ছিল এবং একই প্লেটে একটু আগেই দেয়া হয়েছে আনারস। তা আমার কাছে মনে হলো যে সত্যি তো এটি যদি অনিরাপদ হয় তাহলে কেন এই পশ্চিমারা এই রিস্কটুকু নেবে? আসলে তারাই সঠিক। কেন সঠিক বলছি? আমরা খাবারের পর পাকস্থলীতে পাচন পাচক প্রক্রিয়ার জন্য, খাবার প্রসেসিং এর জন্য অ্যাসিড জাতীয় পদার্থ বের হয়, তো সেগুলো দুধ খেলে সেগুলো বের হয়, তাহলে প্রবলেমটা কোথায়? টক জাতীয় ফল খেলে এখানে বিভিন্ন ধরনের অ্যাসিড আছে, সাইট্রিক অ্যাসিড এবং বিভিন্ন অক্সিবিউটারিক বিভিন্ন ধরনের অ্যাসিড আছে। সো তাহলে বাহিরের এই টক জাতীয় ফল যেমন আঙ্গুর, যেমন পাইনাপল বা আনারস, এগুলো থেকে যে অ্যাসিড বেরোচ্ছে পেটে গিয়ে দুধের সাথে মিশলে এমন আহামরি কি সমস্যা? জি, এগুলো মেশার পর দুধটুকু ছাকা ছাকা হয়ে যায়, ক্লটেড হয়ে যায়। এটি যেইভাবে এটি প্রসেস হবার কথা ছিল সেভাবে হয় না, যেই কারণে পাকস্থলীতে মাত্রাতিরিক্ত গ্যাস হয়। সো যাদের গ্যাসের সমস্যা আছে তাদের গ্যাস আরো বেড়ে গেল, অথবা যাদের গ্যাস নেই বা অ্যাসিড হাইপার অ্যাসিডিটি নেই তাদেরও অ্যাসিডিটিটা বেড়ে গেল। তাই পাকস্থলীর ভিতরে একটা পেট ব্যথা শুরু হয়, প্রদাহ হতে পারে, অনেকের আলসার হতে পারে, অনেকের ফুটা হতে পারে। এটি হলো তাত্ত্বিকভাবে মনে হয়। এবং এই গ্যাস উপর দিকে এসে আপনার গলা জ্বলা, বুক জ্বলা হতে পারে, কারো কারো ক্ষেত্রে এটি রিফ্লাক্স হতে পারে, ফুসফুসে খাবার যেতে পারে, যদিও খুব রেয়ার। আসল কথা হচ্ছে এইটি কি খাওয়া যাবে কিনা, খেলে মৃত্যু হতে পারে কিনা, ঠিক তা নয়। এটি একটি ভুল ধারণা। এটি থেকে অ্যাসিডিটি বাড়তে পারে সত্যি, তার মানে এই নয় যে সাহস করে আমরা মিশিয়ে খাবো, কি হয়েছে ডাক্তার ফেরদৌস বলেছেন, ঠিক তা নয়। সাবধানতা অবলম্বন করা উচিত। মুরব্বীরা যা বলে এসেছে, আমরা যা দেখে দেখে এসেছি এটি সঠিক। অ্যাভয়েড করা উচিত কমপক্ষে দুই ঘন্টা টাইম দিয়ে আলাদাভাবে, যেন আগে দুধের পদার্থটি পাচক প্রক্রিয়ায় এটি এগিয়ে যাওয়ার পরে দুধ জাতীয় পদার্থ খাওয়া উচিত। ভালো থাকুন, সুস্থ থাকুন। ডাক্তার ফেরদৌস যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে আপনাদের সাথে ছিলাম।